তো দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম চ্যানেলে স্বাগতম। আমরা এখন আছি বাংলার মেগাস্টার জাহিদ খানের সাথে। চলুন দেখা যাক তাকে। হ্যালো জাহিদ খান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি।
তো আপনি অত ভাইরাল কিভাবে হয়েছেন?
আমি ডিগবাজি দিয়ে বাংলাদেশে ভাইরাল হয়েছি।
তাহলে এই মুহূর্তে আপনি একটি ডিগবাজি দিয়ে দর্শকদেরকে দেখিয়ে দিন। তাহলে আপনি একটি ডিগবাজি দিয়ে দিন, দর্শকরা দেখার জন্য আকর্ষণ হয়ে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আমি দিচ্ছি।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখেছেন জাহেদ খান একটি অসাধারণ ডিগবাজি দিয়েছে।
আমি এরকম আরও সুন্দর সুন্দর ডিগবাজি দিতে পারি, তাই আমি এখন বাংলাদেশে এত ভাইরাল হয়ে গেছি।
তো দর্শকবৃন্দ, এরকম আরও সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living.